নমস্কার। আজকে আমরা হারানো সুরের দুটি শ্রুতি পঞ্চম এবং ধৈবত নিয়ে আলোচনা করব। এর আগে অন্য চারটি স্বরের শ্রুতি আমরা আগের আগের ভিডিওতে দিয়েছি। আজকে পর্ব 3। স্বরের পূর্ণ নাম পঞ্চম, পা, সংক্ষেপে পা বলা হয়। জন্ম শালমলী দ্বীপে। এর জাতি ব্রাহ্মণ। এর জন্ম হয়েছে পিতৃকুলে। এর গ্রহ বৃহস্পতি এবং মঙ্গল, রাশি বৃশ্চিক। পা একটা অসম্ভব ডেফিনিট সুর, সেই হিসেবে ডেফিনিট এই জন্য বলছি যে যখন গলা তৈরি হয় না, সা পা টিকে পিপে রেয়াজ করতে বলে। আর পঞ্চম খুব দৃঢ়, সেই জন্য রাশি হয়তো বৃশ্চিক। ঋতু শরৎ। এইকালীন বিভিন্ন রাগে পঞ্চমের ব্যবহার লক্ষণীয়। পঞ্চমের প্রকৃতি বলা হচ্ছে কফ। আর পঞ্চম, এত পঞ্চমের প্রয়োগ মারু বেহাগ, বেহাগ, কেদারা, এইসব গাড়া, খাম্বাজ, এই সমস্ত রাগগুলিতে পঞ্চমের প্রয়োগ শোনবার মতো। মানে বেহাগে বামা গামা গা এই স্বরসঙ্গতি এলে আর অন্য কোনো সঙ্গতি কানে আসে না। বা মারু বেহাগের সেই বিখ্যাত গান রসিক হোনা যায়, সেখানে মধ্যম পঞ্চমকে কি অপূর্ব ভঙ্গিতে ব্যবহার করা হয়েছে। সত্যি এই সুরকারেরা যে কত বড় সুরকার ছিলেন, আজকের যুগে জন্মালে কি হতো কে জানে। রস শৃঙ্গার এবং মধুর। শৃঙ্গার রসটি যথারীতি এসছে আপনার কাব্যরস থেকে। কাব্যের 9টি রস আমি আগেই বলেছি। শৃঙ্গার রস এসছে কাব্যরস থেকে, আর মধুর রসটি এসছে খাদ্যরস থেকে। খাদ্যরস 6টি আমরা জানি। গুণ সত্যগুণ, পঞ্চম সত্যগুণী, একটা ধ্রুবকের মতো, সেই জন্য পঞ্চমকে সত্যগুণী বলা হয়। এর রং পীত এবং কালো।
পঞ্চম পীত এবং কালো। ঋষি নারদ। এই নারদ ঋষি, নারদ শিল্প আছে, নারদের সঙ্গীত আছে। এই নারদের কথা জানলে বা এর নারদ শিল্প যদি কারোর পড়ার সৌভাগ্য হয়, তখন এই নারদকে সেই ঝগড়া বাঁধিয়ে দেয়া কুটিল নারদ বলে মনে হয় না। কি অসাধারণ পাণ্ডিত্য নিয়ে নারদ শিল্প লিখেছেন, স্বপ্নেও ভাবা যায় না। নারদের গান নিয়েও একটা খুব সুন্দর গল্প আছে। আচ্ছা, দেবতা মহেশ্বর, একেবারে মহেশ্বর। ছন্দ পংক্তি। না, পঞ্চম একটা খুব সুন্দর ছন্দে রিদিমে নামে, সেই জন্য পংক্তি, পাশাপাশি পংক্তি। বৈশিষ্ট্য পবিত্রতা। সঙ্গীতে সব স্বরই পবিত্র, তাই পঞ্চমকে আলাদা করে পবিত্র বলা হয়েছে। শ্রুতি 4। পঞ্চম এটি এমন স্বর যে সমস্ত অনেক সঙ্গীত আছে, অনেক রাগ আছে যেখানে পঞ্চম ব্যবহার হয় না, কিন্তু যারা এই রাগগুলো সৃষ্টি করেছিলেন, স্রষ্টারা, মুনি ঋষিরাই বলুন বা সঙ্গীত শিল্পীরাই বলুন, তারা এমন অদ্ভুত দক্ষতার সঙ্গে সৃষ্টি করেছেন যে পঞ্চমের অভাব বোঝা যায় না। যেমন বাগেশ্রীতে পঞ্চম বর্জিত নয়, কিন্তু আরোহণ অবরোহণে পঞ্চম লাগানো হয় না। গামা ধানি সা সা নি ধা এইখানে লাগছে, মা পা ধা মা গা রে সা। মালকোষে রে পা বর্জিত। ওস্তাদ গোলাম আলী খান তার অসাধারণ প্রতিভা দিয়ে রে পা যুক্ত করে মালকোষ গাইতেন, সেটা তাঁর পক্ষে সম্ভব। অবশ্য রে পা যুক্ত করে মালকোষের প্রায় সমধর্মী রাগ কৌশিকী কানাড়া। যতদূর জানি মালকোষ এবং বাগেশ্রীর সংমিশ্রণে কৌশিকী কানাড়া তৈরি হয়েছে। তবে বাগেশ্রীর যে রোমান্টিক ভাব, তার থেকে মালকোষের বীর ভাব কৌশিকী কানাড়ায় বেশি প্রযোজ্য। এবার আসি ধৈবতে। ধা।
পুরো নাম ধৈবত, সংক্ষিপ্ত ধা। যে জীবের ডাক থেকে এসছে সেটি অশ্ব, ঋষ্যাধ্বনি থেকে এসছে। জন্ম শ্বেত দ্বীপে, জাতি ক্ষত্রিয়। ধায়ের মধ্যে একটা বীরত্বব্যঞ্জক ভাব আছে, ধা গাইলে বা বাজালে বোঝা যায়। কুল ঋষি, গ্রহ বৃহস্পতি এবং শুক্র, উভয়েই হচ্ছেন গ্রহ। রাশি ধনু এবং মীন, দুটো করে রাশি দেখানো হয়েছে প্রায় সব ক্ষেত্রে। ঋতু হেমন্ত। হেমন্ত একটি রাগ আছে, এই হেমন্ত রাগ কিন্তু বাবা আলাউদ্দিন খাঁ সাহেব সৃষ্ট হেমন্ত। প্রকৃতি বাত এবং কফ, রজগুণী, রজগুণ, ধায়ের মধ্যে রজগুণ আছে। স্বরটাকে উপলব্ধি করতে পারলে বোঝা যায় যে রজগুণী। বর্ণ শ্যাম এবং পীত। এই শ্যাম বর্ণ নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে, অনেক আলোচনা আছে শ্যাম বর্ণ নিয়ে। কালিদাসের সেই তন্নি শ্যামা শিখরি ধসনা, সেই শ্যাম কিন্তু কৃষ্ণবর্ণ বা তার থেকে একটু কম এরম কিছু না, তাকে গৌরবর্ণাই বলা হয়েছে। তন্নি শ্যামা শিখরি দশনা পক্ষ বিম্বাধরষ্টি, সেই যে বর্ণনা। ঋষি তম্বরু, জানি না তম্বুরা হয়তো এর যন্ত্র ছিল, তার থেকে তানপুরা। দেবতা সরস্বতী এবং গণেশ। ছন্দ সূর্যের সেই সপ্তছন্দের এক ছন্দ উষ্ণিক। শ্রুতি দুটি, বৈশিষ্ট্য ধর্ম, ধৈবত ধর্ম। এখানেও দেখুন শুরুর শব্দে মিল আছে। রস অম্ল। ধৈবত, কোমল ধৈবত দরবারি কানাড়ার, কোমল ধৈবত মালকোষের, কোমল ধৈবত শুদ্ধ ধৈবত বাগেশ্রীর। বাপ রে বাপ, কি স্বর কম্বিনেশন! দরবারির ধা এতখানি চওড়া, তারপর নির্ভর করা যায়। মালকোষের ধাও খুব সুন্দর, কিন্তু অত বিস্তৃত নয়। আচ্ছা, নমস্কার। আগামী দিন আবার আমরা সঙ্গীতের শেষ স্বর নিকে নিয়ে বলবো, সেই সঙ্গে আরও কিছু কথা থাকবে। নমস্কার।